আজকে পর্যন্ত, কালকে পর্যন্ত আমার লয়ার আসে নাই। আপনি এখন আপনাদের মনুষ্যত্বটা জাগান নাই, এখনো বিবেকটা আনেন নাই। লক্ষ টাকার জন্য, কোটি টাকার জন্য যদি হইতো তাহলে কেন আমাকে অফার করলো? anvir যদি খুন না করে 100 কোটি টাকা দিবে কেন? আমার সেই মগজ আছে নেয়ার, আমি নিব না। আমাকে মেরে ফেলতে পারবে কিন্তু বিক্রি আমি হব না। আমি যে লোকের মেয়ে, আপনারা কুমিল্লা গিয়ে খবর নিয়ে আমি কার মেয়ে। যে বাবা ৭১-এ মুক্তিযোদ্ধা, আমি অস্বীকার করতে পারবো না। এখন ছাত্রদের তেল মারতে পারবো না আমি, যেটা সত্যি কথা। ছাত্রদের সাথে আমি আছি, ছিলাম, সংস্কার আন্দোলন করব, সামনেও করছি, কিন্তু কেউই সহিংসতার কাম্য করে না। আমার বোনেরটা ছিল ভুল, আপনারা যেটা করছেন সেটা অন্যায়। আমি যেটা করছি, আমরা সবাই যারা করতেছি এখন, সেটা অন্যায়। সে ভুল করতে পারে, সে অন্যায় করে নাই, আপনারা ওরে ক্ষমা করা উচিত। এখন পর্যন্ত দেখতেছেন আমি আদালতে দুয়ারে দুয়ারে আমার কত থ্রেট, হুমকি, কত কিছু, এগুলো আপনাদেরকে একটু বিবেক নাড়া দেয় না, একটা মানুষ মনুষ্যত্ব নাড়া দেয় না। ভাই আপনাকে আমি চিনি, আপনি কি এখন একটু বিবেক নাড়া দেন? আপনি কি ফ্যামিলি নাই ভাই? নাড়া দেয় না একটু বিবেক। টাকা নেন না ভাই, বসুন্ধরা থেকে টাকা নেন। একজন এরকম টাকা নিয়ে দূরের থেকে আমরা দেখে যে আপনার কি টাকার লোভ আসে না? না, আমার বোনের লোভ আছে। একটা মেয়েরে ফুসলায়া যদি নিয়ে যায়, আপনাদের মা বোন আত্মীয় স্বজন মামাতো খালাতো চাচাতো অনেক মেয়ে আছে না, গার্ডিয়ান থাকার পরও চলে যায় ছেলের হাত ধরে। অস্বীকার করতে পারবেন যে কারোর পরিবার থেকে এরকম যায় নাই? নঈম নিজামকে নিশ্চয়ই আপনারা চিনেন, বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক। আচ্ছা, এটা আমি munia মারা যাওয়ার পর জানতে পারছি। কোনো একটা প্রোগ্রামে মুনিয়াকে ও ভোরের সরি প্রথম আলো কোনো একটা পাঠক ফোরামের সদস্য ছিল, ওকে ইনভাইট করছে কোনো একটা পেপার, ওকে পুরস্কার দিবে। তারপর হচ্ছে আপনাদের news 24 চ্যানেলে উপস্থাপনা করার একটা প্রস্তাব দিয়েছিল, যেটাতে আমি আমার বোনকে নিষেধ করেছি। আমি বলেছি ইন্টার কমপ্লিট হোমে আনভীরের সাথে কিভাবে জানি পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়াতে, তো এটা আমি আসলে পরে জানতে পেরেছি। আর বাসা ভাড়ার যে বিষয়টা, এটা নিয়ে আপনারা অনেক মিথ্যাচার করেছেন অনেকে, তো এটার এভিডেন্স কিন্তু পিবিআই বের করেছে। বাসা ভাড়া শুনেন, নিজামের মাধ্যমে, নঈম নিজামের মাধ্যমে, ভাইয়া আপনি করেন নাই না, আপনি করেন নাই, ইউটিউব বিভিন্ন শুনেন, আমি তো ইউটিউবে অনেক মিথ্যা কেন, দেশ রূপান্তরের কুমিল্লার প্রতিনিধি জাকির আমার কাছে অফার নিয়ে গেছে 20 কোটি টাকা দিবে যেন আমি মামলাটা তুলে ফেলি। তাই তখন দেশ রূপান্তরে আমাকে নিয়ে মিথ্যাচার করছে, কেন করে নাই বলতেছেন? সাংবাদিকরা মিথ্যাচার কেন করে নাই বলছে?
করেন নাই, কেউ কেউ করেছে।
আমি নাকি পতিতালয় চালাই। কখনো কি পাইছে, কিছু বের করতে পারছে, কিছু বের করছেন? কি আছে? কেন আপনারা এগুলা করেন? আমি তো আপনাদের সাহায্য চাচ্ছি। আমার ব্যক্তিগত স্বার্থ, এটা কোনো রাষ্ট্রীয় স্বার্থ না, ব্যক্তিগত স্বার্থ। ওই স্বার্থে আমি আমার বোনের বিচারের জন্য আমি অনেক আমার প্রিয় যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিব, উনার মেয়ের কাছে আমি 26 পাতার আবেগ ঘন চিঠি লিখছি। একবার সেন্ড করি নাই, অনেকবার সেন্ড করছি। এখন আমি যেই এখন আইন যে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি একটা বক্তব্য রেখেছিলেন মুনিয়াকে নিয়ে তখন। তো এখন যেহেতু উনি আইন উপদেষ্টা, সেই জন্য আমি ওনার কাছে আমার এই বার্তা পৌঁছানোর জন্য আজকে আপনাদেরকে ডেকে আনা, আপনাদেরকে ইনভাইট করা, আপনাদের কাছে আমি আমাকে সুপর্দ করা। আমি একজন আসামির মতোই আপনাদের কাছে। আমি জানি আপনারা হেস্ত নেস্ত করবেন, অনেক কিছু করতে পারেন। আমি আমার জীবনটা নিয়ে আসছি, আপনাদের ক্ষমতা আছে জীবন নেয়ার, জীবন দেওয়ার হয়তো ক্ষমতা নাই, আপনারা সেটা পারবেন। কিন্তু আমি এখন একটু বলবো, যেহেতু বাবা মা থাকার পরেও একটা মেয়ের শাসন, এখন এই যে ছাত্র আন্দোলন হচ্ছে, তাদের মায়েরা শাসন করতেছে না, রাখতে পারতেছে ঘরে। আমার বোনটা ভুল করছে, ওই ভুলটার ভুল স্বীকার করে আমরা অন্যায় না করি। ধন্যবাদ। আপনি মেবি news 24-এর, আপনাকে প্রশ্ন করার জন্য আমার খারাপ লাগছে না, thank you. কিন্তু আমি বলতে চাই, রাতের রানী কি কে শুনেন, সিন্ডিকেটের সাথে, সিন্ডিকেট হচ্ছে anvir. শুনেন, আমার পরে সে যেন এটা করে। তো তখন থানা থেকে কিন্তু 306 দিয়ে আমাকে বিদায় করে দেওয়া হয়েছে। ওখানে তারা অনেক মিটিং টিটিং করেছে, প্রভাব খাটাইছে। তো এখন আপনি যে এজাহারটা করেছি, আমি কিন্তু ধারার কথা বলতে পারবো। তো আমি বলছি আমাকে যদি বলার সুযোগ আপনারা যদি আমার থেকে নিতে চান, কথা নিতে চান, তাহলে শুনতে হবে। আচ্ছা, না, কারোর মেয়ে চলে যায় নাই বাবা মা থাকতে,
এখানে আপনার এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, ওয়েট ওয়েট, এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, একটু শোনেন আপনাদের সুবিধা হবে। এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, কাবিননামা ব্যতীত দীর্ঘ সময় যদি কেউ স্বামী স্ত্রীর মতো বসবাস করে সেটা বৈবাহিক রিলেশনস। এখন এই সিদ্ধান্ত পাওয়া এপিলেট ডিভিশনের। কাবিননামা করা এখনো অব্লিগেটরি না। কাবিননামা হলো একটা মেয়ের প্রোটেকশন। সো এটা একটা, অর্থাৎ কেউ যদি দীর্ঘ সময় স্বামী স্ত্রীর মতো বসবাস করে সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক। হ্যাঁ, ধর্ষণ, এইটা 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 আইন আছে যে প্রতিবার আপনার সাথে সেক্সুয়াল রিলেশন করার সাথে তার কনসেন্ট প্রয়োজন। এক। দুই নম্বর হয়েছে, মনে করেন আপনার কোশ্চেন ধর্ষণ হয় নাই, খুন তো হয়েছে। তো এইগুলো কোশ্চেন আমরা এই জন্য এই আইনগত ব্যাপারে কথা বললে একটু আইনের পদবি ইয়া থাকলে একটু সুবিধা হয়।
তাকে munia চিনত না। পিয়াসা ছিল আনভীরের পরিচিত না তো। আচ্ছা, আইনি বিষয়গুলোতে আমি যাব না। আমি যে এজাহার করেছি, আমি যে এজাহার লিখেছি, ওই এজাহারে যে ইনগ্রেডিয়েন্ট, ওই এজাহারে যে ইনগ্রেডিয়েন্ট ছিল, ও যে ধারাগুলো ধারা আসে, ওগুলাই আইনগত। আমি
বছরের উপরে কোনো মেয়ে তার জীবন সম্বন্ধে সিদ্ধান্ত নিতে পারে। সে কারো দ্বিতীয় স্ত্রী হয়ে তার প্রতিশ্রুতি মোতাবেক তার কথা মতন থাকবে কিনা তার সিদ্ধান্ত। যে ডিসিজড মুনিয়ার সিদ্ধান্ত নিয়েছিল, সে তাকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে যাবে তার ঘরে। এখানে আইনের কোনো ব্যত্যয় নাই, নৈতিকতার কোনো বটলাভ নাই। This is her personal choice. তাকে বলা হয়েছিল তোমাকে বিয়ে করে আমি দুবাইতে সেটেল করব। একটা মেয়ে ধনী ঘরে যেতে পারে, হুমায়ুন আহমেদ তার মেয়ে বান্ধবী বিয়ে করছে। একটা মেয়ে কোথাও কোথাও বিয়ে করার আশ্বাস দিতে পারে, বিয়ে করতেই পারে, তার পার্সোনাল সিদ্ধান্ত। এইখানে আপনাদের ইন্টারভেন করা উচিত না। কিন্তু নিম্ন সংস্কৃতি হলো এটা, আপনি খুন এবং ধর্ষণের ব্যাপারটাকে না দেখে আপনি দেখাচ্ছেন সে রাতের পাখি, এইভাবে করে ক্যারেক্টার আছে, এটা কারা করে আমরা জানি, কারা করে আমরা এটা জানি।
আপনাদের পরিবারে কারোর বাবা মা থাকা সত্ত্বেও কি মেয়ে ভাইগা যায় না, চলে যায় না, অবাধ্য হয় না?
সেই জন্য আপনার এক মিনিট, এক মিনিট, এইখানে ইস্যুটা হলো যে খুন এবং ধর্ষণ হয়েছে কিনা, ফার্স্ট পয়েন্ট। এখন আপনারা সাপ্লিমেন্টারি যে কোশ্চেনগুলো করছেন যে 1 লাখ টাকার উপরে বাসায় ভাড়া তার থাকা উচিত কি উচিত না, আইন বলছে।